অলিম্পিকে ছবি তুলে কিমের রোষে দুই অ্যাথলিট, কড়া শাস্তির মুখে উত্তর কোরিয়ার পদকজয়ীরা। প্যারিস অলিম্পিকের উদ্বোধনের দিন আচমকা বিতর্ক ঘনিয়েছিল দুই কোরিয়াকে ঘিরে। দক্ষিণ কোরিয়াকে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে উত্তর কোরিয়া বলায় শুরু হয় বিতর্ক, কিন্তু খেলার মঞ্চে মিলে গিয়েছিল দুই যুযুধান দেশ। টেবিল টেনিস ইভেন্টের শেষে একসঙ্গে সেলফি তুলেছিলেন দুই দেশের প্রতিযোগীরা, আর তাতেই নাকি পদক্ষেপ নিয়েছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এমনকি কড়া শাস্তির মুখেও পড়তে পারেন ওই প্রতিযোগী। দুই কোরিয়ার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব চলতি বছরের শুরু নতুন মোড় নিয়েছিল। পরমাণু অস্ত্র সমৃদ্ধ উত্তর কোরিয়া জানিয়ে দিয়েছিল তাদের প্রধান শত্রু দক্ষিণ কোরিয়া। তাদের মধ্যে উত্তেজনা নতুন কিছু নয়, কিন্তু অলিম্পিকের মঞ্চে দেখা গিয়েছিল বিরল দৃশ্য। টেবিল টেনিসের মিক্সড ইভেন্টে পোডিয়ামে পদক হাতে সেলফি তুলে হইচই ফেলে দিয়েছিলেন উত্তর ও দক্ষিণ কোরিয়ার অ্যাথলিটরা। ওই ইভেন্টে রূপো জেতেন উত্তর কোরিয়ার রি জং সুক ও কিম কুম ইয়ং। ওই ছবিতে ছিলেন চীনের সোনাজয়ী অ্যাথলিটরা। গোটা বিশ্ব যখন তাদের সৌভ্রাতৃত্বের প্রশংসায় পঞ্চমুখ, তখন নিজের দেশের সমস্যায় উত্তর কোরিয়ার অ্যাথলিটরা, যার মূল কারণ প্রেসিডেন্ট কিম জং উন। এমনিতেই সেই দেশের বহু বিষয়ে যথেষ্টই কড়াকড়ি রয়েছে, যার মধ্যে অবশ্যই পড়বে দক্ষিণ কোরিয়ার সঙ্গে তাদের পারস্পরিক সম্পর্ক। জানা যাচ্ছে ওই দুজনের বিরুদ্ধে তদন্তও চলছে। 15ই আগস্ট দেশে ফিরেছে উত্তর কোরিয়ার দল। তারপর এক মাস ধরে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে প্রশ্নের সম্মুখীন হয়েছেন রি জং ও কিম কুম। দক্ষিণ কোরিয়ার খেলোয়াড়দের সঙ্গে মিশে তাদের মধ্যে সমাজতন্ত্র বিরোধী কোনো সংস্কৃতি প্রবেশ করেছে কিনা সেটা নিয়ে তদন্ত চলছে। সূত্রে খবর, 3 ধাপে পরীক্ষা চলবে তাদের। সেটা উত্তীর্ণ হলে ফের ক্রীড়াক্ষেত্রে ফেরার অনুমতি পাবেন তারা। দোষী সাব্যস্ত হলে শাস্তিও হতে পারে। এর আগে 2010 সালে ফুটবল বিশ্বকাপে উত্তর কোরিয়া দল ব্যর্থ হওয়ায় তাদের শ্রমিকের কাজ করতে হয়েছিল বলেও শোনা গিয়েছে।